প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। দুপুরবেলায় রান্নাবান্না করতে চলে এসেছি, যদিও গরম তো তাতে কিছু যায় আসবে না, গরমের ভিতরে তো আর খাওয়া দাওয়া বন্ধ থাকবে না। তো গরমের উপযোগী এরকম কিছু রান্না করে নিব চিন্তা করলাম।
এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটা পরিমাণ কম ছিল, এই জন্য অল্প কিছু পেঁয়াজ বাটাও দিব। এক চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, জিরার গুঁড়ি দিলাম, তার সাথে পরিমাণ মতো লবণ দিলাম। আর এর ভিতরে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, যেহেতু সবজি রান্না করব বেশি দিব না, শুধু রং আসার জন্য একটু লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম। পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। গরমের ভিতরে রান্নাবান্না যতই করি না কেন সুস্বাদু হলেও কিন্তু খেতে ইচ্ছা করে না, দেখা যায় তরকারি থেকে যায়, আজকে তরকারি কালকে খেতে হচ্ছে, এরকম এরকম হয়। তো আজকে হচ্ছে সেরকম হালকা পাতলা কিছু করব, ভারী কোনো মানে মাংস টাংস বা বড় মাছ এরকম কোনো কিছুই করছি না। কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছিলাম, চিংড়ি মাছগুলো হচ্ছে গিয়ে বেছে নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর ভিতরে কি অল্প মানে কিছুটা ডাটা, ডাটা শাকের ডাটা, পরে কাঁঠালের বিচি, আলু এগুলো দিয়ে কষিয়ে রান্না করব। যেহেতু কাঁঠালের বিচিটা এখন কাঁঠাল পাকা কাঁঠাল থেকে কাঁঠালের বিচি অনেক স্বাদ আমার কাছে, আর আমি অনেক পছন্দ করি। কাঁঠাল পছন্দ করি না, কিন্তু কাঁঠালের বিচিটা পছন্দ করি। তো সেই কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে গিয়ে ডাঁটা দিয়ে রান্না করব পাতলা ঝোল করে, এটা খেতে ভালোই লাগবে। আর যেহেতু কাঁঠালের বিচিটা একটা নতুন খাবার, খেতেও ভালো লাগবে, রুচির একটা পরিবর্তন আসবে, এর জন্য এটা রান্না করে নিচ্ছি। আর মোটামুটি বাড়িতে আমরা সবাই এটা পছন্দ করি। প্রথমে ভেবেছিলাম মুরগির মাংস দিয়ে রান্না করব, চিন্তা করলাম কাঁঠালের বিচিটা কেমন হবে, ভালো হয় কি খারাপ। তো আজকে ডাটা দিয়ে রান্না করি, যদি ভালো লাগে তাহলে পরের দিন হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করে নিব। এই তো আজকে ডাটা দিয়ে আলু দিয়ে পরে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি। আর তার সাথে হচ্ছে গিয়া কলমি শাক ভাজি করেছি, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করছি। শাক ভাজি খেতে তো আমাদের খুব পছন্দ, আর প্রায় শাক ভাজিটা খাওয়া হয়। কলমি শাকটা অনেকদিন খাওয়া হয় না, তো আজকে বাজার থেকে আসার সময় কলমি শাক নিয়ে এসেছিলাম। তো কলমি শাক ভাজি, ডাঁটার তরকারি আর তার সাথে হচ্ছে শুকনো মরিচ ফোড়ন দিয়ে ডাল রান্না করেছিলাম। তো আজকে দুপুরের আয়োজনে আমাদের এটাই ছিল আজকের খাবার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে অন্য।